অনেকে আছে না পুরা গায়ে দিলে গায়ে থেকে পড়ে যায় ওগুলা, জি এগুলো পড়বে না ভাইয়া, এগুলো চুমুকের মতো আটকে থাকবে ভাইয়া।
যে আসলে এটা এটা পরার কোনো সুযোগ নাই।
এটা হচ্ছে আমাদের নুরসের একটা প্রোডাক্ট। অনেক আপুরা চাচ্ছে ভাই এই গরমের মধ্যে আমাদের কিছু বুকে কাজের মধ্যে হ্যান্ডিক্রাফটের মধ্যে কাজ করা অসাধারণ আগানু।
কাজ করে আসলে আসলে কতটা।
ঘরের মধ্যে না বসে আপনারা সহজে ভাবে বিজনেস করতে পারবেন একমাত্র টপ এইট কালেকশন প্লাস নিচে প্যানেল দেওয়া আছে। হ্যাঁ, অবশ্যই দেখার মতো। দেখেন চলে যাই, এটা হচ্ছে আরেকটা বুটিক্স এর মধ্যে আনকমন একটা ডিজাইন, সাথে সাথে স্ক্রিনশট নেন ভাইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, সবাই আমার কাস্টমার আমাদের রিকোয়েস্ট করে যে ভাই আপনাদের লোকেশনটা কোথায়। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার। যে কাউকে বলবেন লায়ন টাওয়ার, লায়ন টাওয়ারে এসে লিফটের সেভেনে চলে আসবেন। লিফটের সেভেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। লিফটের সেভেনে এসে দেখবেন টপ এইট কালেকশন। আর টপ এইট কালেকশনে যখনই আসবেন এই লোগোটা অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া, ডানে বামে যাবেন না, অবশ্যই দেখবেন top eight collection. Top eight collection দেখে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের শোরুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টপ এইট এর আরো একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমাদের সাথে আছে টপ এইট এর শাহাবুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান ভালো আছেন?
ভাই আজকে তো দর্শকদের লোকেশনটা দেখাইলেন খুব সুন্দর করে, আজকে প্রোডাক্ট কি সুন্দর হবে?
জি ইনশাল্লাহ এই টপ এইট কালেকশন আপনাদেরকে দীর্ঘ বছর ধরে যে যেভাবে আপডেট কালেকশন দিয়ে যাচ্ছে, আর এখন তো এই গরমের মধ্যে প্রতিদিন নিত্য নতুন আমাদের যেভাবে কালেকশন চলে আসতেছে, আমি কাস্টমারকে বলবো, আমাদের বিশেষ করে যত পুরাতন কাস্টমার আছে আমি তাদেরকে welcome জানাচ্ছি, তাদেরকে স্বাগতম জানাচ্ছি, তাদেরকে বলতাছি যে আমাদের গত প্রোডাক্টগুলো যতগুলো যেগুলো সেল হয়েছে, বিগত যেগুলো সেল না হয় সেগুলো প্রোডাক্ট আপনারা নিয়ে এসে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যান। আর যত নতুন কাস্টমার আছে সবাইকে welcome জানাচ্ছি, আমাদের এই টপ এইট কালেকশনে চলে আসবেন আমাদের নিত্য নতুন কালেকশন দেখার জন্য বা নেওয়ার জন্য। আর এই ঘর ঘরের মধ্যে না বসে আপনারা সহজেভাবে বিজনেস করতে পারবেন একমাত্র টপ এইট কালেকশন। আর টপ এইট কালেকশন মানে লাক্সারি একটা ব্র্যান্ড। আর এই টপ এইট কালেকশন যেহেতু আমাদের অনেক কাস্টমার যারা দশ হাজার টাকা নিয়ে নিয়ে আসছিল, তারা এখন এক লাখ টাকার, পঞ্চাশ হাজার টাকার, দুই লাখ টাকার এভাবে এখন তারা পুঁজি করে এখন তারা লাভবান। তো আমি আবারও নতুন কাস্টমারদের বলবো, আপনারা ঘরে না বসে আপনার স্বল্প পুঁজি নিয়ে আপনার ব্যবসা শুরু করেন। একমাত্র অল্প কিছু অল্প কিছু নিবেন, ভালো কিছু নিবেন, তাহলে টপ এইট কালেকশন আসবেন, লাক্সারি একটা ব্র্যান্ড।
জি ভাই, আজকে আমরা সরাসরি আমাদের মূল যে প্রোডাক্ট দেখানোর কাজে আজকে লেগে পড়ি ভাই।
জি ভাইজান, আজকে আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটা বুটিক্স এর মধ্যে ভাইয়া। হ্যাঁ, খুবই একটা আনকমন একটা বুটিক্স, যেহেতু আমাদের প্রতিদিন কালেকশন আছে, যেহেতু অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে যে যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, যেহেতু আমাদের প্রোডাক্ট এক থেকে দুই দিনে সোল্ড হয়ে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। ভাইয়া আমি আপনাদেরকে প্রোডাক্টটা খুলে দেখাই। এটা সম্পূর্ণরূপে বুটিক্স এর মধ্যে এসি কটন ভাইয়া। হ্যাঁ দেখেন অসাধারণ ডিজাইন, বুকে সম্পূর্ণ কাজ করা, জিরো সিকোয়েন্স প্লাস নিচে প্যানেল দেওয়া আছে। হ্যাঁ, অবশ্যই দেখার মতো দেখেন,
দর্শক আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন আসলে এটা কতটা সুন্দর একটা প্রোডাক্ট।
অসাধারণ।
এই থ্রি পিসটি কিন্তু আপনারা ইচ্ছে করলে পারচেস করতে পারেন।
জি অবশ্যই অবশ্যই,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু আপনাদেরকে প্রাইসটা সরাসরি বলে দিবে।
জি অবশ্যই। আমাদের প্রাইস ভাইয়া একেবারে মাত্র ছয়শো নব্বই থেকে শুরু করে মাত্র পঁচিশশো টাকার মধ্যে ভাইয়া। দেখেন অসাধারণ, পঁচিশশো টাকার মধ্যে।
ছয়শো নব্বই থেকে পঁচিশশো টাকার ভিতরে কিন্তু আপনারা টপ এইট এর সকল কালেকশন গুলো পাবেন।
জি জি অবশ্যই। ওড়না হবে পাঁচ হাতি ওড়না, নামাজি ওড়না ভাইয়া। আর ফেব্রিক্স, ফেব্রিক্স নিয়ে কোনো টেনশন করবেন না ভাইয়া। আমাদের যেগুলো ফেব্রিক্স একেবারে হান্ড্রেড হান্ড্রেড চ্যালেঞ্জ করে আপনারা সেল করবেন। আপনারা আপনারা শুধু সেল করবেন আর লাভ করবেন, বাকি টেনশন ভাইয়া আমাদের।
রিজেক্ট হোক, আপনার কাস্টমার ফেরত দিক, সব কিন্তু এগুলো কিন্তু সব কিন্তু হ্যান্ডেল করবেন টপ এইট।
অবশ্যই ভাইয়া, আমাদের কালার হবে মাত্র চারটা করে কালার ভাইয়া।
মাত্র চারটি কালার।
জি, আপনি চারটা নিয়ে গেছেন, চারটা সেল হলো না, আপনি এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নেন, কোনো টেনশন নাই ভাইয়া। সব সুযোগ সুবিধা সব একমাত্র টপ এইট কালেকশনে পাবেন ইনশাল্লাহ। টপ এইট কালেকশন যেটা বলে সেটাই করে।
জি ভাই পরবর্তী।
তারপরে নেক্সট চলে যাই, এটা হচ্ছে আরেকটা বুটিক্স এর মধ্যে সব সুযোগ সুবিধা সব একমাত্র টপ এইট কালেকশনে পাবেন ইনশাল্লাহ। টপ এইট কালেকশন যেটা বলে সেটাই করে।
জি ভাই পরবর্তী।
তারপরে নেক্সট চলে যাই, এটা হচ্ছে আরেকটা বুটিক্স এর মধ্যে আনকমন একটা ডিজাইন, সাথে সাথে স্ক্রিনশট নেন ভাইয়া। হ্যাঁ
জি আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি অবশ্যই ভাইয়া,
প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস কিন্তু আপনারা জানতে পারবেন।
অবশ্যই অসাধারণ ডিজাইন ভাইয়া।
ভাই এইটা এইটা এইটার গলার কাজটা কিরকম আছে?
এক একেবারে বুটিক্স এর মধ্যে সম্পূর্ণ সুতোর কাজ করা।
সম্পূর্ণ সুতোর কাজ এবং সাথে ডিজিটাল প্রিন্ট।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচে প্যানেল দেওয়া আছে, ব্যাক পোর্শনটাও দেখবেন অসাধারণ।
প্যানেলটা দেখুন দর্শক আপনারা। জি ভাই এগুলো এগুলোর তো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
অবশ্যই ভাইয়া, হাতের মধ্যেও কাজ হবে ভাইয়া। হ্যাঁ জি, হাতের মধ্যেও কাজ আছে।
হাতার ভিতরেও কাজ আছে।
ওড়না দেখেন মাশাআল্লাহ, ওড়না হবে দুই পাশে কাটর করা, দেখার মতো অসাধারণ ভাইয়া। এই টপেট কালেকশনে আসলে একটা ছাদের ছাদের নিচে যেহেতু আপনার এ টু জেড পাবেন ভাইয়া, একটা দোকান সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট দরকার এ টু জেড পাবেন।
দর্শক এই ওনাটার সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ আছে, প্লাস
জি, ওড়নাটা সাইডে কাট আউট করা আছে, জামা ওড়নাটা হবে একদম সুতি ভাইয়া। হ্যাঁ আর জি, আর কালার হবে মাত্র ভাইয়া, এগুলো কালার হবে মাত্র চারটা করে কালার।
একদম সুতির ওড়না, মাত্র চারটি কালার।
জি, মাত্র চারটা করে কালার। আপনি চার পিস নেন, সমস্যা নেই, আপনি চার পিস নেন, বিশ পিস নেন, যার যতটুকু সামর্থ্য ইনশাল্লাহ অল্প নিয়ে শুরু করতে পারবেন। আর যত ফ্যাসিলিটি দরকার, যত সহযোগিতা দরকার, একমাত্র টপ এইট কালেকশন দিবে ইনশাল্লাহ।
জি দর্শক আপনারা যদি আগানুরের প্রোডাক্ট,
নেক্সট চলে যাই আমাদের খুবই একটা ভাইরাল প্রোডাক্ট আগানুর ভাইয়া। জি, আগানুরের প্রোডাক্ট খুবই লাক্সারি একটা প্রোডাক্ট, দেখেন সম্পূর্ণ।
ভাই এটা কি লোনের উপরে কাজ করা?
জি ভাইয়া, লোনের মধ্যে কাজ করা, হ্যান্ডিক্রাফটের মধ্যে কাজ করা অসাধারণ আগানুর,
লোনের উপরে কাজ করা। আসলে আসলে কতটা নিখুঁত ডিজাইনের
একদম নিখুঁত নিখুঁত।
বুদ্ধিমত্তা থাকলে এইরকম লোনের উপরে কত সুন্দর একটা কাজ করা, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন, সরাসরি সরাসরি দেখলে বুঝবেন ব্র্যান্ডিং করা থাকবে।
আর অবশ্যই ভাই আপনার ব্র্যান্ডের প্রত্যেকটা কোয়ালিটি দেখে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আগানুর প্রোডাক্ট। হ্যাঁ, অসাধারণ ভাইয়া, দেখেন অসাধারণ।
আসলে আপনারা যদি দেখেন সরাসরি আপনাদের পছন্দ হতে কিন্তু বাধ্য হবেন আপনারা।
অবশ্যই ভাইয়া সাথে সাথে স্ক্রিনশট নেবেন, যেহেতু ভাইয়া আমাদের এগুলো কালার হবে মাত্র দুইটা করে কালার। ওন্না দেখেন মাশাআল্লাহ, দেখেন জি
মাত্র দুইটা, এখান থেকে তারা তো ইচ্ছা করলে দুই পিসও নিতে পারবে,
ইনশাআল্লাহ দুই পিস, দুইশো পিস, পঞ্চাশ পিস, যার যতটুকু অ্যাভেলেবল ইনশাআল্লাহ তারা অতটুকু নিতে পারবে। এটা কালার মাত্র দুইটা করে কালার ভাইয়া, হ্যাঁ মাত্র দুইটা কালার।
মাত্র দুটি কালার।
জি, সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেন আপনারা। তো নেক্সট চলে যাই, এটা হচ্ছে আমাদের নুরসের একটা প্রোডাক্ট। অনেক আপুরা চাচ্ছে ভাই এই গরমের মধ্যে আমাদের কিছু বুকে কাজের মধ্যে অন্য পিওরের মধ্যে দেন, তাদের ওই আপুদের রিকোয়েস্টের জন্য নুরসের একটা প্রোডাক্ট দেখেন, আমি দেখিয়ে দেই, অসাধারণ ডিজাইন,
দেখ আপনারা দেখতে পারবেন আসলে টপ এইটের যে কালেকশন গুলো থাকে সবই কিন্তু আহ বর্তমানে আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে কিন্তু তারা তারা কিন্তু ম্যানুফ্যাকচার করে।
চাহিদার মতো, চাহিদার মতো প্রোডাক্ট ভাইয়া। দেখেন ভাইয়া অসাধারণ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট,
এটার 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 তো টোটাল বডিতেই আমার মনে হয় এমব্রয়ডারির কাজ।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট প্লাস এমব্রয়ডারি কাজ করা, অসাধারণ ডিজাইন। নিচের দামানটা দেখেন ভাইয়া, নিচের দামান দেখেন
দর্শক আপনারা দেখেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন আসলে যে এটা কতটা কাজ করানো এই থ্রি পিসটার বডিতে।
ভাই। কোয়ালিটি নিবেন, মানে অল্প নিবেন, ভালো নিবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট নিবেন, সেল করবেন, লাভ করতে পারবেন। ওই দুইশো চারশো টাকার আমাদের কোনো প্রোডাক্ট নাই ভাইয়া।
জি আপনাদের
হ্যাঁ অবশ্যই আপনি খেয়াল করবেন। আর অন্য দেখেন, এটা এ অনেক আপু রিকোয়েস্ট করতেছে, যেহেতু আমাদের গরমের মধ্যে আপনারা পিওর ওড়না দেন, ওড়না হবে মাশাআল্লাহ পিওরের মধ্যে দেখেন অসাধারণ ওড়না, স্ট্যান্ডার্ড ভাইয়া, খুব স্ট্যান্ডার্ড, খুব স্ট্যান্ডার্ড, একদম সফট, একদম নরম ভাই, একদম নরম।
জি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড কালার একটি।
এগুলো ভাই গায়ে দিলে গায়ের থেকে পড়বে না ভাইয়া। হ্যাঁ এগুলো গায়ে দিলে গায়ের থেকে পড়বে না।
জি আপনারা দেখতে পাচ্ছেন যে শাহাবুদ্দিন ভাই কিন্তু খুব আপনাদের দেখাচ্ছে যে আসলে আপনারা
জি অবশ্যই ভাইয়া। জি এগুলো গায়ে অনেকে আছে না পুরা গায়ে দিলে গায়ের থেকে পড়ে যায় ওগুলা, জি এগুলো পড়বে না ভাইয়া, এখানে চুমুকের মতো আটকে থাকবে ভাইয়া, একেবারে পিওরের মধ্যে, অসাধারণ।
যে আসলে এটা এটা পরার কোনো সুযোগ নাই।
এগুলো ডিজাইন ভাইয়া মাত্র চারটা করে কালার ভাইয়া, হ্যাঁ মাত্র চারটা করে কালার।
মাত্র চারটি কালার।
দেখেন এই গরমে শুধু বলে ভাইয়া জমজম দেন, ফাইন কটন দেন, তাদের জন্য এই দেখেন অসাধারণ, একদম সুতির মধ্যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আমাদের প্রতিদিন ভাইয়া প্রতিদিন প্রোডাক্ট চলে আসতেছে, দেখেন অসাধারণ ভাইয়া, অসাধারণ ডিজাইন দেখেন
দর্শক আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে এটার ডিজাইনটা কতটা সুন্দর।
ভাই, টপ কালেকশন মানে কোয়ালিটি দিচ্ছে আপনাদেরকে।
এবং এবং আপনি এই প্রিন্টের দিকে একটু খেয়াল করুন, এই প্রিন্টের যদি খেয়াল করেন তবে কিন্তু দেখবে মনে হবে যেন এটা একেবারে আমরা যেরকম থ্রি ডি অবজেক্ট গুলো দেখি ওই রকমই কিন্তু মনে হবে।
জি অবশ্যই, জি জি অসাধারণ ভাইয়া, অসাধারণ ভাইয়া। এই টপের কালেকশনে প্রতিদিন আপনারা যেভাবে কালেকশন পাবেন ইনশাল্লাহ প্রতিদিন লাইভ ভিডিও পাবেন। আর অন্য হবে মাশাল্লাহ। দেখেন ভাইয়া এগুলা আমাদের প্রতিদিন কাস্টমার পাঁচশো, এক হাজার, দুইশো পিস করে এভাবে করে নিচ্ছে ভাইয়া। এই গরমের মধ্যে লোন লোন জমজম, ফাইন কটন, সুইস কটন এমন করে নিচ্ছে ভাইয়া, অসাধারণ
জি ভাই, আপনাদের শপের লোকেশনটা আবার একটু বলবেন।
ভাইয়া। আমাদের শপের লোকেশন হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম online shop Dhaka Islampur lion tower লিফটের সেভেন, এসে দেখবেন টপ এইট কালেকশন। আর টপ এইট কালেকশন আসতে হলে ভাইয়া অবশ্যই আপনাকে যে লোকেশন দিছি সে লোকেশনে আসবেন, আর অবশ্যই লাল টি শার্টটা খেয়াল রাখবেন ভাইয়া। দেখেন আমাদের ইউজ কোয়ান্টিটি দেওয়া আছে, ওইখানে হচ্ছে সম্পূর্ণ ভাইয়া বাইরের প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট এখানে। প্লাস তারপরে ওইখানে আমরা চলে যাই, দেখেন ওইখানে হচ্ছে লোনের কালেকশন, এখানে হচ্ছে সাদাবাহার আছে, বুটিক্স আছে, মর্জা আছে, ফাইন কটন, তারপরে জমজম, জেলবেরি। ভাই একটা দোকান সাজানোর জন্য আপনাদের যা লাগে একটা ছাদের নিচে এসে ইনশাল্লাহ আপনারা সব পাবেন ভাইয়া, সব পাবেন। দেখেন আপনাদের প্রতিদিন ডিজাইন যেভাবে আসতেছে, অহরহ ডিজাইন আসতেছে আমাদের, অহরহ ডিজাইন আসতেছে ভাই। একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না ভাইয়া। আপনাদেরকে আমি আবারও বলে দেই, আমার শোরুমে আসেন, এসে এক কাপ চা খান, চা খেয়ে রিল্যাক্স ভাবে রিল্যাক্স ভাবে কেনাকাটা করেন। যেহেতু আমাদের নামাজের জায়গা আছে বা ফিটিং রুম আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে। আর যেহেতু দেশের অবস্থা অনেক খারাপ ভাই, বৃষ্টি হচ্ছে, আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন, ভিডিও কলে অর্ডার করতে পারেন। যে কোনো চাহিদা আপনার যে কোনো যেভাবে নিতে চান আমরা সেভাবে আপনাদেরকে দিতে ইচ্ছুক ইনশাআল্লাহ।